Some secrets are meant to be buried, but some truths, no matter how hidden, will always find their way to the surface.
একটি শান্ত শহরে ছয় বন্ধু মায়া, আভা, সোফিয়া, লিলি, এমা এবং জয় অবিচ্ছেদ্য বন্ধনে বাঁধা। কিন্তু তাদের জীবনে অদ্ভুত পরিবর্তন আসে যখন একটি রহস্যময় মেয়ে গ্রেস শহরে আসে। তার উপস্থিতি অদ্ভুত ঘটনার সূত্রপাত ঘটা, ছায়াময় বার্তা, পুরনো কাগজে চিহ্ন এবং এমন সত্য যা তাদের বন্ধুত্বকে ভেঙে দেয়া। তারা জানতে পারে তাদের অতীতের চেয়ে সত্যটি ভয়ঙ্কর এবং গ্রেস এই রহস্যের কেন্দ্রবিন্দু। ক্যামেরা শহরের শান্ত দৃশ্য তুলে ধরে। মেয়েরা পার্কে হাসছে, কিন্তু তাদের হাসিতে এক অদৃশ্য ছায়া। বর্ণনাকারী ভয়েসওভার। প্রত্যেক বন্ধুত্বের ভিতরে কিছু না বলা গল্প থাকে, কিন্তু কিছু গল্প বন্ধুত্ব ধ্বংস করে কি? একটি দৃশ্যে গ্রেস শহরে প্রবেশ করে। তার মুখে এক অদ্ভুত চাহনি। মায়া, তোমরা কখনো মনে করো না যে আমাদের চারপাশে কিছু বদলাচ্ছে? আভা হাসি নিয়ে, আমাদের অতিরিক্ত ভাবনা বন্ধ করা উচিত। রাতের দৃশ্য। ষষ্ঠী মেয়ে মোমবাতির আলোতে বসে আছে। বাইরে ঝড় শুরু হয়েছে। জয়, আমি নিশ্চিত গ্রেস আমাদের নিয়ে কিছু জানে গু। লিলি চিন্তিত সুরে, কিন্তু সে কিভাবে আমাদের গোপন কথা জানে? সোফিয়া ধীরে, আমরা যদি তাকে বিশ্বাস না করি তাহলে সত্য কখনো জানতে পারব না। দৃশ্যগুলি দ্রুত পরিবর্তিত হয়। এক, মায়া গ্রন্থাগারে একটি পুরনো ডায়েরি খুঁজে পায় যাতে তাদের নাম লেখা। দুই, আভা অন্ধকারে গ্রেসের মুখোমুখি হয়। গ্রেস তাকে বলে সবাই গোপন কিছু লুকিয়ে রাখে। তিন, সোফিয়ার স্বপ্ন, একটি ছায়া তার দিকে এগিয়ে আসে। চার, লিলি দেয়ালে অদ্ভুত বার্তা দেখতে পায়। বর্ণনাকারী ভয়েসওভার। যখন গোপনীয়তা উন্মোচিত হয়, বন্ধুত্ব পরীক্ষা হয়। পরিত্যক্ত বাড়ি। ছ মেয়ে একত্রিত, তাদের চোখে আতঙ্ক। মায়া, এটাই শেষ সুযোগ, আমাদের সত্যটা জানতে হবে গু। বাড়ির দরজা খুলে যায়, ভিতরে ছায়া। গ্রেসের দূর থেকে তাদের দিকে তাকানোর দৃশ্য। গ্রেস ফিস ফিস, তোমাদের সত্য আমাকে তোমার চেয়েও ভালোভাবে চেনে কি? জঙ্গলের অন্ধকার পথ, ছায়া তাদের তাড়া করছে, মেয়েরা পালাচ্ছে। ক্যামেরা ধীরে ধীরে অন্ধকারে চলে যায়।
But some things can't be explained, not with logic, not with reason, and certainly not with friendship.
বর্ণনাকারী voiceover. গোপনীয়তা বাঁচায়, কিন্তু কখনো কখনো সত্য ধ্বংস করে কি? পর্দায় লেখা, ছায়ার মধ্যে গুঞ্জন, শীঘ্রই আসছে গু।
Sometimes the people you trust the most are the ones who hide the darkest truths. Whispers in the shadows. Some secrets are meant to stay buried.